My dear students, welcome back to my channel. এখনকার বাংলা ব্যাকরণের ক্লাসে আমি আলোচনা করব বিপরীত শব্দের তৃতীয় পর্ব। তাহলে তৃতীয় পর্বের প্রথম বিপরীত শব্দটি আছে অনুনয়। এর বিপরীত শব্দটি হবে আদেশ। নরোত্তম নরাধম, ভক্ত ভগবান, উদ্বেলিত অনুদ্বেলিত, আনন্দ নিরানন্দ, মধুভাণ্ড বিষভাণ্ড, উন্মীলিত নিমীলিত, উন্মুখ পরান্মুখ, সৌরভ দুর্গন্ধ, রিক্ত পূর্ণ, সন্ন্যাসী গৃহী, নাস্তিক আস্তিক, দম্ভ নম্রতাও হতে পারে আবার বিনয়ও হতে পারে, অনিন্দিত নিন্দিত, দান গ্রহণ বা প্রতিদান, দীন ধনী, ব্যর্থ সার্থক, অরণ্য গৃহ, অনাদি আদি, অগণ্য নগণ্য। নেক্সট, অনন্ত শান্ত, ভিত্তি শীর্ষ, চিরন্তন ক্ষণকালীন, দয়া নিষ্ঠুরতা, কৃপণ দাতা বা অকৃপণ, স্ফীত সংকুচিত, পামর পুণ্যবান বা পুণ্যাত্ম, ভণ্ড সাধু, ত্যাগ গ্রহণ, নির্বাসন আবাসন, ভৃত্য ভৃগু, সৌরভ দুর্গন্ধ, সিংহাসন তৃণাসন, ক্ষুদ্র বৃহৎ, অনুনয় আদেশ, প্রার্থনা বরদান, তৃণ বনস্পতি, স্বর্গ নরক। নেক্সট, ভোড়াই সাঝাই, ভোর সাজ, ফর্সা কালো, উষা গোধূলি, কল্পনা বাস্তব, শীতল উষ্ণ হতে পারে আবার তাতলও হতে পারে, শিথিল দৃঢ়ও হতে পারে আবার সঙ্গবদ্ধ হতে পারে আবার আটোসাটোও হতে পারে, সুপ্ত জাগ্রত। তাহলে বন্ধুরা, এই পর্বের বিপরীত শব্দের ক্লাসটি সমাপ্ত করছি। সমস্ত ভিডিওগুলি দেখার জন্য এবং প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে একটা ফোল্ডারের মধ্যে সমস্ত ভিডিও পেয়ে যাবে।